একটি মাদ্রাসার মধ্যে বোর্ডিং চালু ছিল। বোর্ডিং বলতে যেখানে বাচ্চাদেরকে রান্নাবান্না করে খাওয়ানো হয়, লিল্লাহ বোর্ডিং। সেই মাদ্রাসাটির মধ্যে একটি বাবুর্চি ছিল। সেই বাবুর্চি বাচ্চাদেরকে রান্নাবান্না করে খাওয়াতো। আর ওই বাবুর্চি একটু চেহারা মোটা তাজা ছিল। ছাত্ররা সবাই তাকে মজা করে বলতো গরু। কি বলতো যে গরু, গরু বলে ডাকতো বা মজা করে তাকে ডাকতো। একদিন এভাবে বলতে বলতে সে রাগান্বিত হয় না। একদিন তার মন খারাপ ছিল। এই সময় মাদ্রাসার ছাত্ররা তাকে গরু বলেছে। যখন তাকে গরু বলেছে, তিনি অনেক রাগান্বিত হয়ে গেলেন। তিনি রাগ হয়ে মাদ্রাসার রান্নাঘরের চাবি নিয়ে গিয়ে তিনি মুহতামিম সাহেবকে দিলেন যে আমি আর চাকরি করব না, আমি আর রান্নাবান্নার দায়িত্ব নেব না, আমি আর রান্নাবান্না করব না। কারণ সব সময় শুধু ছাত্ররা আমাকে গরু গরু বলে, আমাকে শুধু বারবার গরুয়ে বলে, এই কারণে আমি আর এই চাকরি করব না। এই চাবি ফেরত দিয়ে গেলাম। মোহতামিম সাহেব তিনি কোনো কথা বললেন না। ওইদিকে বাবুর্চি তিনি বাসায় গিয়ে সেদিন ঘুমালেন। ঘুমের মধ্যেই তিনি স্বপ্নের মধ্যে দেখতেছেন যে কেয়ামত অনুষ্ঠিত হয়ে গিয়েছে, কেয়ামত অনুষ্ঠিত হয়ে গিয়েছে। তিনি মাদ্রাসার ছাত্রদেরকেও সেখানে দেখতে পেলেন যে যে ছাত্ররা তাকে গরু গরু বলতো, সেই ছাত্ররাও ওইখানে সবাই। হঠাৎ করে দেখতে পাওয়া গেল যে মাদ্রাসা ছাত্ররা তারা জান্নাতের দিকে চলে যাচ্ছে, তারা সবাই জান্নাতের দিকে চলে যাচ্ছে, আর ওই বাবুর্চিকে রেখে সবাই জান্নাতের দিকে চলে যাচ্ছে। হঠাৎ করে একজন ছাত্র বলে উঠল, কিরে আমরা সবাই জান্নাতের মধ্যে যাচ্ছি, কিন্তু আমাদের ওই গরুটাকে জান্নাতের মধ্যে নিয়ে যাচ্ছি না, চলো ওই গরুটাকে নিয়ে আমরা জান্নাতের মধ্যে যাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন, তিনি এই দৃশ্য দেখার পরে অবাক হয়ে গেলেন। তিনার কিছুক্ষণের মধ্যে তার ঘুম ভেঙে গেল। তিনি এবার গিয়ে মোহতামিম সাহেবের দরজার মধ্যে আঘাত করতেছেন যে হুজুর ওঠেন, আমাকে চাবি দেন, আমি রান্নাবান্নার কাজ আজ থেকে করবো, আর বাদ দেবো না। মোহতামিম সাহেব বলল, কি হয়েছে, কি ব্যাপার, আপনি চলে গেলেন যে আপনি এর চাকরি করবেন না?
বাবুর্চি বলতেছে, যেই কারণেই আমি এখান থেকে চলে গিয়েছি সেই কারণেই আবার আমি এই রান্নাবান্নার কাজ করতে আবারও আমি এসেছি। কারণ আমি স্বপ্নের যুগের মধ্যে দেখলাম যে ছাত্ররা আমাকে গরু গরু বলে দুনিয়ার মধ্যে মজা কি আর কি করত, আমি ঠিক স্বপ্নের যুগে তাদেরকে আমি দেখলাম তারা জান্নাতের মধ্যে যাচ্ছে, আর এদিকে সবাই সমস্ত ছাত্ররা সবাই বলতেছে যে গরুটারে আমরা জান্নাতের মধ্যে নিয়ে গেলাম না, চলো আমরা ওই গরুটারকেও জান্নাতের মধ্যে নিয়ে যাই। তখন সবাই মিলে এসে আমাকে জান্নাতের মধ্যে নিয়ে গেল।